একটা কথা সত্য, জীবন আর পরিস্থিতি যখন না চায় তখন ডিজে আপন মানুষরাই বাজায়।
তুমি যদি হাত দিয়ে তুলে দাও, পা তো কাঁধে নিবেই তোমাকে বাজাতে। তো বন্ধুরা, অস্থির বাঙালির উনত্রিশ নাম্বার পর্বে আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো তোমাদের হাসি খুশি রাখতে অনেক খোঁজাখুঁজির পর ইন্টারনেট থেকে ভাইরাল কিছু ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন শুরু করা যাক।
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে।
বউটা মনে হয় ভাইটিকে চিবিয়ে খায়, তাই চলে যাওয়াতে ভাইটি অনেক খুশি হয়েছে।
আমি আর আগের মতো বলদ নাই, চালাক হইয়া গেছি। এখন বাঁশ দিতে আইসো, তাল গাছ রেডি রাখছি।
এত পরিবর্তন হয়েও না জনাব, তারপরে তাল গাছটি তোমার পাশার ভিতরে চলে যাবে।
এই নে পাতা খা।
পাতা খাবো কেন, আমি কি ছাগল নাকি?
আরে এই পাতা খেলে বুদ্ধি বাড়ে।
এই পাতা খেলে যে বুদ্ধি বাড়ে তার একটা প্রমাণ দে দেখি।
বলতো এক কিলো চিনিতে কয়টা দানা থাকে?
জানি না।
তাহলে পাতাটা এবার খা। এবার বল এক ডজন কলায় কয়টা কলা থাকে?
কয়টা আবার, বারোটা।
হুম, দেখলি তো পাতা খাই বুদ্ধি বাড়ে গেল।
এর জন্যই আগের দিনের মুরব্বীরা বলতো মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে, সো মেয়েরাই এখন দেশ শাসন করে। তাহলে বোঝেন ব্যাপারটা।
Women.
ও দেওর, বিয়ে ঠিয়ে করবেন নাকি খালি স্বপ্ন দেখে কাবু হয়ে মরবেন?
আমাদের স্বপ্ন দেখে স্বপ্নদোষী হোক, কিন্তু বাবা মা বোঝে না আমাদের বিয়ের বয়স হয়েছে।
কি ব্যাপার ঠাকুরপো, তুমি সকালে তো এইটুকুনি কাজ করছো?
কি করবো বৌদি, শরীরে একটু এনার্জি নাই।
ও তোমার এনার্জি নাই? এনার্জি লাগবে? এই নাও এনার্জি।
আরে বৌদি, দাদার এনার্জি বাড়াতে তোমাকেই প্রয়োজন, তাই কাজে যাওয়ার আগে এনার্জি ট্যাবলেটটি খেতে দিতে হবে, ওকে?
উফ, এভাবে কেউ যখন তখন জড়িয়ে ধরে, কেউ দেখে নিলে কি হবে বলো তো?
হ্যাঁ স্নেহা, ঠাকুরপোকে বারণ করে দাও তো, আমার সাথে এরকম করে, বারণ করলে শোনে না একদম।
বাবা দাদা, একসাথে দুইটা গাড়ি চালাও, তুমি তো হেব্বি মাল, তোমার তো অনেক ট্যালেন্ট আছে।
কি বলছিস তুই?
তোমার কাঁচা আম পছন্দ? ও জানি তো, ছেলেদের না কাঁচা আমই পছন্দ হবে, কাঁচা এবং কচি। আমার আবার পাকা আম পছন্দ, মিষ্টি, পাকাগুলো অনেক মিষ্টি হয়।
কাঁচা জিনিস দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, তাই আমরা পাকা জিনিস থেকে দূরে থাকি।
বলেন কি?
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কোন ভিডিও ক্লিপটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আলবিদা।